নাতি, কোনো নার্স তোমার কাছে আসতে পারবে না, আমি তোমাকে পাহারা দেব।
বুড়ি, তোমাকে আমাকে পাহারা দিতে হবে না। পারলে হাসপাতালের সব নার্সকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি তাদের ভালোবাসি, সবাইকে বিয়ে করব।
নাতি, তোর দাদার মতো ফুর্তিবাজ হইস না, বলে দিচ্ছি।
আমার নাতি দেখিস আমার চেয়েও বড় ফুর্তিবাজ হবে।
বুড়া বুড়ি থাম তোরা, দুনিয়াতে আইতে না আইতে তোরা ফুর্তি নিয়ে পড়ে আছস। এদিকে আমি হাইগা দিছি কাপড়ে, আগে এটা পরিষ্কার কর। জান।
তো গাইস, এই ভিডিওটা কি বাস্তব না এআই? তো গাইস, এই ভিডিওটা হচ্ছে চলেছে এআই ভিডিও। তো আমি বলি আজকে কোন টপিকে ভিডিও আপনারা কম পাইছেন যে থাম্বনেল টাইটেল দেখে। তো এআই ভিডিও মনিটাইজ হবে না, মনিটাইজ হবে না চ্যানেলে, কোন চ্যানেলে ছাড়া হয়েছে ওই চ্যানেলকে আর জীবনে মনিটাইজ হবে না। তো গাইস, এআই ভিডিও কিন্তু মনিটাইজ হবে না, তো এটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো এখন আমি বলি আরও কথা বলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দেবেন, তো আমার নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমাদের নতুন আপডেট পেতে চ্যানেলের সাথে থাকবেন। তো আমি বলি যে এআই ভিডিও মনিটাইজ কেন হলো না? তো ছেড়ে কিন্তু অল্প টাইমের মধ্যে বানান যা, তো বানানি ভিডিও কিন্তু আপনাদেরকে হবে না এআই ভিডিও মনিটাইজ। তো আপনাদের নিজের কন্টেন্ট ছাড়ুন। তো দেখা হচ্ছে অন্য এক নেক্সট ভিডিওতে। বাই।